প্রথম তিন দফায় আমি বলছি, প্রথম দফায় গণতান্ত্রিকভাবে কুচবিহার, আলিপুরদুয়ারের মায়েরা, ভাইয়েরা, বোনেরা এদের মাথা ভেঙেছে। দ্বিতীয় দফায় রায়গঞ্জ আর বালুরঘাট এদের ঘাড় ভেঙেছে। আর তৃতীয় দফায় মালদা, মুর্শিদাবাদের চারটে আসনে ভোট হয়েছে, এদের মেরুদণ্ড ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। আপনাদের কোমর ভাঙার দায়িত্বটা চতুর্থ দফায় নিতে হবে।
কি ভাঙাভাঙির কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কাকে ভাঙাভাঙির কথা বলছেন? আসলে ভোট প্রচারে নেমেও যে গণতন্ত্রকেই অবিশ্বাস করেন অভিষেক বাবুরা, তা ফের একবার বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রীর ভাইপো। ভোটে হারা জেতার কথা প্রসঙ্গে টেনে আনলেন হিংস্রতার এক উদাহরণ। বিজেপিকে হারানোর কথা বলতে গিয়ে বললেন কিভাবে একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে মারতে হয় তার বর্ণনা।
আর পঞ্চম দফায় হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এদের পা ভাঙা হবে। ষষ্ঠম দফায় মেদিনীপুর রয়েছে, জঙ্গলমহল রয়েছে, এদের হাত ভাঙা হবে, কনুই ভাঙা হবে, হাঁটু ভাঙা হবে। আর সপ্তম দফায় তো আমি রয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, ডায়মন্ড হারবার, কলকাতা।
সাত দফা নির্বাচনের তিন দফা ইতিমধ্যে অতীত। অতি বড় তৃণমূল কংগ্রেসের বিশ্বাসী গণমাধ্যম থেকে মমতা অভিষেকের অন্ধভক্ত তৃণমূল কর্মীরাও জানেন, রাজ্যে বিয়াল্লিশ আসনের দশটি আসনের নির্বাচনের পরেও সামান্যতম আশার আলো দেখতে পায়নি তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। বরং উল্টো দিকে আইপ্যাক থেকে শুরু করে তৃণমূল ঘনিষ্ঠ একজন ভোট বিশেষজ্ঞ ভোট হয়ে যাওয়া দশটি আসনের একটিতেও তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রাখতে পারেননি। সরকারি গোয়েন্দা রিপোর্টেও রাজ্যের এক চতুর্থাংশ আসনে ভোট পরবর্তী রিপোর্টও তথৈবচ, কোনো সিলভার লাইনিং বা চিলতে আলোর দেখাও দিতে পারেনি। সে কারণেই কি মারদাঙ্গার অনুষঙ্গ তুলে আনতে চাইছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ? চাঙ্গা করতে চাইছেন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী ও কর্মী বাহিনীকে, যারা পরের প্রতিটি পর্বে এলাকায় এলাকায় ভোটটা করাবেন। সে কারণেই প্রায় উনচল্লিশ মিনিটের ভার্চুয়াল ভাষণে তুলে আনলেন দুটি প্রসঙ্গ। এক, লক্ষ্মীর ভাণ্ডার, যা ঘরে ঘরে পাঁচশো থেকে হাজার টাকা পৌঁছে দেওয়া স্কিম, আর দ্বিতীয় sandeshkhali, যা এখন তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় মাথা ব্যথা। এই সেই sandeshkhali এখন সবচেয়ে বড় মাথা ব্যথা তৃণমূল কংগ্রেসের। সেই কারণে দফায় দফায় ভিডিও প্রকাশ চলছে। রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও জানেন নারদা স্ট্রিং অপারেশনের পিছনে হাত ছিল এই মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের অভ্যন্তরে কেউ কেউ তাকে রিং মাস্টার নয়, স্ট্রিং মাস্টার বলেও ডাকেন। sandeshkhali sting অপারেশন বলে এখনো বাজারে যা ঘুরছে তাকে ইতিমধ্যেই নস্যাৎ করেছে বিজেপি। বিজেপির বিরোধী দলনেতা থেকে যে গঙ্গাধর কয়ালকে সামনে আনা হয়েছে সেও সিবিআই তদন্ত চেয়েছে। তারপর আরও এক ভিডিও, এবার বসিরহাটের বিজেপি প্রার্থী rekha patra ও তার সহযোগীদের। রাজ্যের বিরোধী দলনেতা আজ স্পষ্ট জানিয়েছেন, দক্ষিণবঙ্গে ভোটে জিততে নোংরা খেলায় নেমেছে তৃণমূল কংগ্রেস। আসলে বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী গরিব মেয়ে রেখা পাত্রকে ভয় পেয়েছে তৃণমূলের প্রাসাদ।
ভাইপোকে জিজ্ঞেস করুন, ভাইপো ভাইপোকে জিজ্ঞেস করুন। ভাইপো আর আইপ্যাকের কাজ। রেখা পাত্রর মতো একজন দলিত পরিবারের, তফসিলি পরিবারের গরিব মেয়েকে পিসিআর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বের। তেরো বছর মুখ্যমন্ত্রী করার পরে দু হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডে জমা করার পরে, এত বড় বড় পাঁচতলা সাততলা পাকা বাড়ি করার পরে, চারটে হেলিকপ্টার দুটো চার্টার ফ্লাইট কেনার পরে একটা গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে, একজন গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে। গরিবের সঙ্গে গরিবের সঙ্গে চোরেদের লড়াই, এই লড়াইতে গরিব জিতবে, rekha patra জিতবে।
বিরোধী দলনেতা শুভেন্দু খুব একটা ভুল বলছেন না, কারণ রেখা পাত্রর নাম প্রার্থী হিসেবে ঘোষণার পর থেকেই তার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে নোংরা খেলায় নেমেছিল তৃণমূল কংগ্রেস। তারপর একে একে স্ট্রিং অপারেশন, মনোনয়ন জমা দেওয়ার আগের রাতে ভিডিও ফাঁস, এমনকি মনোনয়ন জমা দেওয়ার দিন বিজেপি প্রার্থীর বিরুদ্ধে এফআইআর। আসলে সব খেলা ধরা পড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস অ্যান্ড কোম্পানির, সে কারণেই খেলা হবে স্লোগান।
কি ভাই বোনেরা, খেলা হবে? কই ভাই বোনেরা জোরে বলছে না, খেলা হবে? কৃষক শ্রমিক খেলা হবে?
সেই খেলা খেলতে গিয়ে গোটা রাজ্যে দক্ষিণবঙ্গে সন্দেশখালীর শেখ শাহজাহান, ডায়মন্ড হারবারের জাহাঙ্গীর, ভাঙড়ের আরাবুল, শওকাত মোল্লাদের মৌরসি পাট্টা যেখানে অটুট থাকে, সেই সাহস জোগাতেই ভাইপো সাংসদের মুখে ভাঙা ভাঙির উদাহরণ। মাথা, কোমর, হাত, পা, কনুই, মাজা থেকে লড়াই প্রতিবাদের সাহস ভাঙার উদাহরণ, যে সাহস সন্দেশখালীর মা বোনেরা দেখিয়েছিলেন। হাতে লাঠি, ঝাঁটা, গাছের ডালা, রাগী মুখ নিয়ে sandeshkhali, একটাই দাবি, শাহজাহান বাহিনীকে গ্রেফতার করতে হবে।
যদিও মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ ভাঙাভাঙির ভয়েই ভোট প্রচারে যাননি, সবটাই ভার্চুয়ালি সামলেছেন। বীরভূমের রামপুরহাট থেকে বর্ধমানের কালনা পর্যন্ত। ভয় ছিল আবহাওয়া খারাপ থাকায় যদি কালীঘাটের কাকুর সাহেবের হেলিকপ্টার ভেঙে পড়ে। Madhyom bureau report.
হ্যাঁ হ্যাঁ, ফটো তোল। এটা আমাদের দেশের ওই জিনিস, আমাদের দেশের লোকেরা বানিয়েছে, আর আমাদের ভোটের তৈরি এই বন্দে ভারত। কেউ ভেবেছিল আমাদের ট্রেনে রিভলভিং সিট, ভিস্টাডোম কোচ থাকবে, এয়ারপোর্টের মতো escalator, lounge, food court rail স্টেশনে থাকবে, প্রতি শহরে মেট্রো, আর এবার তো বুলেট ট্রেনও চলবে। আর জানিস তবু মোদিজি কি বলেন, এইটা তো সবে ট্রেলার।
লাইফ ইজি করে দিয়েছেন মোদিজি।
আর এবার আমরা ওনার জয় ইজি করব। ওয়ার্ল্ড ক্লাস ফেসিলিটি দেওয়ার গ্যারেন্টি মোদিজির, আর মোদিজিকে ভোট দেওয়ার গ্যারেন্টি আমাদের।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।